টালিউডের সুপারস্টার শাকিব খানকে ঘিরে দুই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ও বুবলীর প্রতিযোগিতা যেন দিন দিন আরও দৃশ্যমান হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের সঙ্গে কার সম্পর্ক কতটা ঘনিষ্ঠ সেটা বোঝাতে একে অপরের সঙ্গে যেন এক অদৃশ্য লড়াই নেমেছেন তারা। কখনো অপু বিশ্বাস এগিয়ে যান, কখনো আবার পাল্টা চাল দেন বুবলী। গতকাল মঙ্গলবার সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা গেছে শাকিব খান ও তার প্রথম সন্তান আব্রাহাম খান জয় একসঙ্গে একটি বিপণী বিতান থেকে বের হচ্ছেন। শাকিবের সঙ্গে ছিলেন জয়ের মা ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনজনের মুখে একই ধরনের মাস্ক পরে শাকিব খানের গাড়িতে ওঠেন। শাকিব খান ও জয় সামনের আসনে, অপু বিশ্বাস পেছনের সিটে। ভিডিওটি ভাইরাল হতে কয়েক ঘণ্টার মধ্যে পাল্টা প্রতিক্রিয়া জানান বুবলী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খান ও তাদের সন্তান শেহজাদ খান বীরের সঙ্গে তোলা একাধিক ছবি পোস্ট করেন তিনি। ছবিগুলো ছিল সাকিবের গুলশানের অফিসে ধারণকৃত এবং মার্চ মাসে শেহজাদের জন্মদিন উপলক্ষে তোলা। ছবিতে সাকিব, বীর ও বুবলীকে হাস্যোজ্জ্বল পারিবারিক পরিবেশে দেখা গেছে। শুধু ছবি পোস্ট করেই থেমে যাননি বুবলী। পোস্টের ক্যাপশনে তিনি লিখেন, অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, মন্তব্য করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন। শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ। 2025 সালের ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খানের সিনেমা তাণ্ডব। দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি দেখতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। ঈদের সময়টাও সাকিব কাটিয়েছেন তার বড় ছেলে জয়ের সঙ্গে। বুবলি দাবি করেছেন তার ছেলে বীরও ঈদ উদযাপন করেছে বাবা মা এবং পরিবারের সঙ্গে। 2022 সালে দেওয়া এক সাক্ষাৎকারে শাকিব খান পরিষ্কারভাবে জানান, আমি যেমন আব্রাহাম ও শেহজাদের বাবা, তেমনি অপু বুবলিও তাদের মা। সন্তানদের কারণে আমাদের দেখা হবে, এটাই স্বাভাবিক। তবে আমি নিশ্চিত করে বলতে চাই, অপু বিশ্বাস ও বুবলি দুজনই এখন আমার কাছে অতীত। তাদের সঙ্গে আমার কোনো অবস্থাতেই সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা নেই।